হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। তো আজকে হচ্ছে জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীর জন্য আমি চলে এসেছি বাজারে। সব বিভিন্ন মিষ্টি মিষ্টান্ন, আমার যা ফলমূলের প্রয়োজন সব কিনতে চলে এসেছি। ভিডিওটি আমি জন্মাষ্টমীর দিনই করেছি, কিন্তু ছাড়তে একটু দেরি হলো বন্ধুরা। তো আমি সকালে বাজার করেছিলাম, ফলমূল যা আমার প্রয়োজন নিয়েছিলাম, আর নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ রাত্রিবেলা, এখন রাত্রি। তো আমি এখন চলে এসেছি হচ্ছে মন্দিরে, আর বরমশাই রেখে গেল, আমি আর মায়া একসঙ্গে এলাম। তো আমি আমার থেকে গেলাম, এরপরে বেটা আসবে। তো এই যে আমি ব্যাগে ভরে সব নিয়ে চলে এসেছিলাম। আর এখানে হচ্ছে মন্দিরে এসে আমি আমার সেই ডালাটা আমি সাজাচ্ছি, সব কিছু রেডি করছি। পুজো হতে দেরি আছে এখন, তো আমি ততক্ষণ সাজিয়ে রেখে দিই ডালাটা। তারপরে এই যে এই দিদিভাই আমাদের তিলক কেটে দিল, তিলক দিয়ে দিল এখানে। আমার দেওয়া হয়ে গেছে, এবার মাকে দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ। এই যে আমি একটা ফটো দিয়ে দিয়েছি। আর ওই যে আমাদেরকে রেখে গিয়েছিল বড়মশাই, তারপর বেটাকে নিয়ে তারপর রেখে গেল সেই মন্দিরে। আর এই যে এখানে সব ফুল দিয়ে এখনো সাজানো হচ্ছে, সব রেডি করছে। এই যে দেখো, তো এই যে রাধা গোবিন্দ সেই মন্দিরটাকে ভালো করে সাজানো হচ্ছে, আর রাধা গোবিন্দ ফুল দিয়ে সাজাচ্ছে। আর এই যে মা আর আমি এখানে ছোট্ট করে একটা ক্লিপ নিয়ে নিলাম আমারও। এই যে এখন প্রস্তুতি চলছে সব কিছুরই। এই যে আমাদের রাধা মাধবকে ভালো করে তোমরা দেখে নাও। আর এখানে লক্ষ্য করো, লক্ষ্য করলে বুঝতে পারবে এখানে কিন্তু ছোট্ট সে লাড্ডু গোপাল কিন্তু অনেক ফটো রয়েছে, মানে অনেক মূর্তি রয়েছে ওখানে গোপালের। আর এই যে হরিনাম হচ্ছে এদিকে, এদিকে আমরা বসে আছি। এই যে দেখো এখানে হরিনাম সংকীর্তন হচ্ছে। এখন পুজো হতে দেরি আছে, তো পুজো হতে দেরি আছে, তাই এই যে এখানে যতক্ষণ আহ না ব্রাহ্মণ আসছে ততক্ষণ এখানে হরিনাম সংকীর্তন হয়েই যাবে। তো আমরা এখানে বসে বসে আছি এখন। তো গাইস দেখতেই পাচ্ছ তোমরা, এখানে ব্রাহ্মণ মশাই চলে এসেছেন আর পুজো শুরু হয়ে গেছে। তো এই যে পুজো চলছে এখন দেখো, তখন তোমরা একটু আগে দেখলে ফুল দিয়ে সাজাচ্ছিল, এখন সব হয়ে গেছে, তো পুজো হচ্ছে। আর এই যে আমরা এখানে বসে আছি এই বারান্দায়, আর ওইদিকে অনেকেই রয়েছে, ওইদিকে কীর্তন হচ্ছে।
আচ্ছা, তোরা কৃষ্ণদার গানে সন্তুষ্ট হয়ে আমাদের খোকনদা আপনারা পরিবেশন করবেন। এখন আমরা একটু নাম পরিবেশন করব।
তো বন্ধুরা, তোমরা ভিডিওটি পুরোটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালোই লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখছো তো শুরুতে তোমাদের একটা কথা বলে দিই, যদি আমার ভিডিওগুলি তোমাদের ভালো লাগে, যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে ভুলো না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিও, আর একটা কমেন্ট করো। জয় রাধা গোবিন্দ। আর এই যে এখানে পুজো হচ্ছে, আর ওইদিকে দেখতে পাচ্ছ সে ভগবানের কীর্তন হচ্ছে, আর সেই কীর্তনে অনেকে নৃত্য করছে, নাচছে ভগবানের গানে কীর্তনে।
আজকের এই সঙ্গীত অনুষ্ঠানের আজকে এখনই সমাপ্তি। আগামীকাল আগামীকাল আমাদের ভোররাত।
আর আরেকটি সবাই একটু নাম করবে।
এই যে নাও, সবাই একটু একটু নাও, নাই তো একটু একটু না, তাড়াতাড়ি অল্প আছে, একটু একটু তোমরা নিছো? একটু দাও, যা নিছো তাতে হইব ওটা।
ইদং
পাও নাই না
হ্যাঁ ইদং সচন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি কৃষ্ণায় গোবিন্দায় ভগবতে বাসুদেবায় নমো নমঃ। ইদং সচন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি ওম সচ্চিদানন্দ বিগ্রহে নমঃ। ইদং সচন্দন গন্ধ পুষ্পে পুষ্প পুষ্প মহাপুষ্প পুষ্প সম্ভবে কৃষ্ণায় গোবিন্দায় ক্লীং গং গোপাল গোবিন্দায় নমো নমঃ। ইদং সচন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি কৃষ্ণায় গোবিন্দায় ভগবতে বাসুদেবায় নমো নমঃ। ইদং সচন্দনে গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি ওম শঙ্খ চক্র গদা পদ্মে ওম নারায়ণৈ নমঃ। এষ সচন্দন গন্ধ পুষ্পে পুষ্পাঞ্জলি ওম বিষ্ণুবে নমঃ। ইদং সচন্দনে গন্ধ পুষ্পে দৈবকী নন্দনাচ গোপাল ভগবতে বাসুদেবায় ওম ক্লিং গং গোপালয় গোবিন্দায় নমো নমঃ।
দাঁড়াও, হাতে দাও ফুলগুলো সবাই। আর ওই লাড্ডুটা খুলে দেন প্যাকেট থেকে। দাও, আর লাগবে না, আরে এই লাস্ট। ও ঠাকুর মশাই, লাড্ডুটা আপনারা খুলে দেন না তোমার থেকে। কোন না ওই যে লাড্ডু প্যাকেট ওই বলে দিয়ে দাও তো কাকি। হ্যাঁ কে দাও, নাও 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 নাও, ধরো একটা দাও।
ইদং সচন্দন গন্ধ পুষ্পে পুষ্পাঞ্জলি ওম শ্রী নারায়ণায় নমঃ। এষ সচন্দনে গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি ওম বিষ্ণুবে নমঃ। এষ সচন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি ওম গিরিধরায় নমঃ। ইদং সচন্দন গন্ধ পুষ্পে পুষ্পাঞ্জলি ওম শ্রী মাধবে নমঃ। ইদং সচন্দন গন্ধ পুষ্পে ওম দামোদরায় নমঃ। ইদং সচন্দন গন্ধ পুষ্পে পুষ্পাঞ্জলি ক্লিং গং গোপাল গোবিন্দায় নমো নমঃ। ইদং সচন্দনে গন্ধ পুষ্পে ওম ধরায় নমঃ। ইদং সচন্দন গন্ধ পুষ্পে পুষ্পাঞ্জলি ওম তীব্রতায় নমঃ। ইদং সচন্দন গন্ধ পুষ্পে ওম বামনায় নমঃ। ইদং সচন্দন গন্ধ পুষ্পে শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষে জন্মাষ্টমী তিথিং সর্ব কামন্নং সর্ব মঙ্গলং। যার নাম গোত্র কাশ্যপ গোত্র সবাই কাশ্যপ গোত্র। কাশ্যপ গোত্রেস্য সর্ব মঙ্গলং সর্ব বিঘ্নং বিনাশিতং জন্মাষ্টমী তিথিতং মনস্কামনং পূর্ণার্থং ওম কাশ্যপ গোত্রেস্য সর্ব মনস্কামনার্থং জন্মাষ্টমী পূজন্তং ওম ক্লিং গং গোপাল গোবিন্দায় নমো নমঃ। ইদং সচন্দনে গন্ধপুষ্পে ওম সচ্চিদানন্দ বিগ্রহে নমঃ। ইদং সচন্দনে গন্ধপুষ্পে কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
ইদং সচন্দনে গন্ধপুষ্পে ওম শ্রী বিশ্বরূপে নমঃ। ইদং সচন্দনে গন্ধপুষ্পে ওম ক্লীং গৌরচন্দ্রায় নমঃ। ইদং সচন্দনে গন্ধপুষ্পে ওম ক্লীং শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্রায় নমঃ। ইদং সচন্দনে গন্ধপুষ্পে ওম ঐং শ্রীং গুরুভ্যৈ নমঃ, পরম্পরা গুরুভ্যৈ নমঃ। ইদং সচন্দন গন্ধপুষ্পে ওম শ্রী গুরুদেবায় নমঃ। ওম ঐং শ্রী গুরুদেবায় পরমন্তে স্বাহা। ইদং সচন্দন গন্ধপুষ্পে ওম পরম্পরা গুরুভ্যৈ নমঃ। ইদং সচন্দন গন্ধপুষ্পে পুষ্পাঞ্জলি ওম গুরুবর্গৈ নমঃ। ইদং সচন্দনে গন্ধপুষ্পে পরম্পরা গুরুভ্যৈ নমঃ। ইদং সচন্দনে গন্ধপুষ্পে কৃষ্ণায় গোবিন্দায় ভগবতে বাসুদেবায় নমো নমঃ। কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ইদং সচন্দনে গন্ধপুষ্পে ওম ক্লীং সচ্চিদানন্দ বিগ্রহে নমঃ। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তম জন চরাচরং তৎপদং দর্শিতং জন ভগবতে বাসুদেবায় দৈবকী নন্দনাচ অশোষ কেনস নাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতং দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
তো দেখতে পাচ্ছ যে এখন পুষ্পাঞ্জলি হচ্ছে,
বাঞ্ছাকল্প তরুভাচ।
এখন আরতি হচ্ছে, দেখতেই পাচ্ছ।
বাবা যাইবো, দাঁড়াও।
জোকার দিয়েছিলে এটার সময়?
Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare রাম রাম হরে হরে। গোপাল জয় জয় গোবিন্দ জয় জয়
গোপাল জয় জয় গোবিন্দ জয় জয়
গোপাল জয় জয় গোবিন্দ জয় জয়
গোপাল জয় জয় গোবিন্দ জয় জয়।
জয় জয় কৃষ্ণ বল জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় জয় রাধে রাধে জয় জয় রাধে
তো বন্ধুরা, পুজো এখন শেষ। আর পুজোর শেষে ঠাকুরমশাই একটা লম্বা হয়ে প্রণাম দিলেন।
জয় রাধে রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
ঠাকুর মশাইয়ের পর এই যে আমাদের যে নাপিত, তো সেই নাপিত এখন প্রণাম দিল। তো পুজো এখন শেষ, দেখতেই পাচ্ছ। এই যে ভালো করে তোমরা দেখো। তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু আমি জন্মাষ্টমীর দিন করেছিলাম, তোমরা দেখেই বুঝতে পারছো। কিন্তু সেদিন আমি এমনি দুই একটা পোস্ট করেছিলাম, কিন্তু ভিডিও আমার ছাড়তে দেরি হলো, মানে এডিট করতে লাগে আমার, তো তার জন্য একটু দেরি হলো ছাড়তে। আমার এটাই প্রবলেম যে আমি ভিডিও সঙ্গে সঙ্গে ছাড়তে পারি না, আমার ভিডিও একটু ছাড়তে লেট হয়ে যায়। তো কিছু মনে করো না, আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু একটি লাইক করে দিও বন্ধুরা। আর পুজো তো শেষ হয়ে গেছে, পুজোর শেষে এই যে এখন হচ্ছে প্রসাদ দেওয়া হবে সবাইকে। তো সবাই এখন প্রসাদ খাবে, আমিও খাবো। তো একজন আমাকে বললেন সেই পেপারগুলো দিতে, তো আমি পেপারগুলো কেটে সবাইকে দিচ্ছি প্রসাদের জন্য।
আচ্ছা না, আপনারা তো এই ফল প্রসাদ নেবেন পূজার পরে, আপনাদের প্রসাদ নেবেন, এরপরে যদি কেউ সেবা নেন, অন্ন সেবা, তাহলে তারা তাহলে আপনারা নিতে পারেন, যে নেবেন আপনি শুদ্ধ ডাল প্লেন,
এই জায়গাটা পাস করে দাও,
এই যেগুলো ফল প্রসাদ নেবেন।
এটা পাস করে দাও।
একদিকে আমি সবাইকে পেপার দিচ্ছি, আর একদিক থেকে সবাইকে প্রসাদ বিতরণ করা হচ্ছে, প্রসাদ দেওয়া হচ্ছে। আর এই যে হচ্ছে আমার প্রসাদ, আমি প্রসাদ পেয়েছি, আরও প্রসাদ পাবো, দিয়েই যাচ্ছে এখন। তো সবাই প্রসাদ খাচ্ছে এখন, দেখতেই পাচ্ছ। তারপর প্রসাদ খাওয়ার পর এই যে সবাইকে বলা হয়েছিল যে রান্না হয়েছে, সবাই যেন খেয়ে যায়, তৃপ্তি করে সবাই যেন ভালোভাবে খায় ভক্তি ভরে। তো সবাই এখন খাচ্ছে, দেখতে পাচ্ছ।
সোয়াবিন রান্না করার কথা ছিল, কিন্তু সেটা সময় হলো না। রান্না করেছে বহুত কষ্ট করে, অসুস্থ শরীর নিয়ে রান্না করেছে। এক ভক্ত রান্না করেছে অসুস্থ শরীর নিয়ে, যেমন হয়েছে ভক্তি ভরে খাবেন।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, কমেন্ট করে তো ভুলো না, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ।